গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। বিয়ার বাড়িত যাওয়ার আগে মনে হয় কখন যামু, আর বিয়ার বাড়িত যাওয়ার পর মনে হয় কখন গাড়িত চড়মু, কখন বউয়ের বাড়িত যামু। হামারই তো তর সয় না বারে, বরের কি আর তর সবি কন? তে বর যেহেতু তর সয়েই আছে, হামার তর সতে আর কি সমস্যা? বর তর সয়ে আছে, তাই হামিও হামার তর সয়ে গাড়ির মিচ্চে না ভিডিও তুলিচ্ছি। আমার এটা জিনিস খারাপ লাগে বারে যে দেখেন এত ফাইন করে হামরা নিজেরা নিজেকেরে বিয়েত গাড়ি সাজাই, যে গাড়ির এটা ফুলও তো হামরা লিবেরই পাই না। কত ভেবে থুই যে ফুলগুলা নিমু, পরে ঘরত সাজে থুমু, না হয় পরের দিন বউ সাজে মাথাত দিমু। হাই রে আল্লাহ রে আল্লাহ, এত কিছু হামরা নতুন বউ ভেবে থুয়ে কি লাভ হয় নাকি কন তো? গাড়ির থেকে নেমে খাড়াই দেখি যে হাই রে ফুল কোনটি পামু, ফুলের ডাঁটাও মনে করেন হাতে হুতে খুঁজে পাওয়া যায় না। হ্যালো বন্ধুরা, ছোট ছোট ভাই বোনেরা, বড় বড় আপারা আন্টিরা, বৃদ্ধ চাচারা চাচিরা, সবগুলি কেঙ্কা আছেন বারে? বিয়ের বাড়িত আসার মিচ্ছি না পরপরই বরক লিয়ে বাড়াসি বউয়ের বাড়িত যাওয়ার জন্যে। তাড়াতাড়ি যাওয়া লাগবি বারে, বউরা যে কবুল করার জন্য বসে আছে। বরটা সামনের মুখে আগাচ্ছে আর পিছন মুখে তাকাচ্ছে যে সগলি আসিচ্ছে নাকি, সগলিক ডাকিচ্ছে বারে। তখন শেষমেশ বরের বন্ধু হাত ধরে হেঁচকা মেরে টান মেরে লিয়ে যাচ্ছে যে তুই আয়, সগলি এমনি আসবিহিনি। বর এগাচ্ছে আর আমি মোবাইল কোনা হাতত লিয়ে কাদো আস্তাত পিছন মুখে যাচ্ছি আর মনে মনে ভাবিচ্ছি যে হাই রে পিছলে পড়ি নাকি। এল্লা ভাবতে ভাবতে খালি বর লয়, বরের সাথে সাথে যারা যারা আসিচ্ছে সগলিরই সুন্দর সুন্দর সুপার ফাইন করে ভিডিও তুলে যাচ্ছি। দেখেন সগলির বিয়েতে ইনকে হয় তাই লয়, বর যাবি বউক লিবের আর সগলি যাবি খাবার। হাই রে হাই, এতই মানুষে খায় তাও মানুষের খাওয়াই শেষ হয় না। মানুষের খাওয়াও শেষ হবি আবার নিন্দাও করবি। দেখবেন খাইয়ে দেয়া পেট ফুট খারাপ হবি, তাও নিন্দা করা শেষ হবি না বারে। হাঁটতে হাঁটতে সগলি গাড়ির সামনে এলো আর আমিও ভিডিও করতে করতে তারিখের পিছন মুখে আনু। আমিও এসে দেখনু হবারে এটি কি ফাইন করে গাড়ি সাজা তুসে, কতগুলা ফাইন ফাইন গেন্দা ফুল, গোলাপ ফুল, সেই সাথে গোলাপি কাপড় দিয়ে গাড়িটা আটকেও তুসে। সগলি বরক লিয়া ছবি তুলিচ্ছে আর আমি আমার মোবাইলের জায়গাটা শেষ করার জন্যে গাড়ির সাইড দিয়ে সাইড দিয়ে ঘুরিচ্ছি। দেখেন কি ফাইন করে গাড়িটা সাজাছে, আমার তো দেখে জিয়ের মধ্যে খালি ফাইন লাগিচ্ছে। শেষমেশ বরের ছবি তোলা শেষ হলে দেখেন এখন বর হুড়মুড় করে গাড়ির মুখে আগাচ্ছে গাড়িত সান্দানের জন্যে। বর সান্দাবি আর আমি গাড়িত উঠার ভিডিও তুলবো না তাই কি হবি কন? তাই বরের পিছে পিছে যায় আমি ভিডিও তোলার জন্য টেরাই করিচ্ছি। এতইক্ষণ দাঁড়ায় আছি, ওমা বর কোমা সান্দাই না গাড়িত। বর সান্দাবি তার আগে আমার মাথাত ঘুরিচ্ছে যে বরের লাকানি এই যে মামাও ইনকাই পাঞ্জাবি পরছে, একো সগলি বর ভাববিহিনি। সেল্লা কোতে কোতে বর খাড়ায় ভিতর মুখে ভক করে সান্দালো আর আমিও আমার আশা না ছাড়া গাড়ির কাচের ফাঁক দিয়ে বরের এনা স্টাইল মারা ভিডিও করে দিন। হামারও ভিডিও তোলা হলো আর বরেরও ভিডিও করে দিনু, দেখে বর সেই খুশি হলো। খুশি হলেও হাসপার পারলো না বারে, সগলি কি ভাববিহিনি কন তো। শেষে আস্তার মুখত এসে খাড়া হয়ে থাকতে থাকতে যে কয়টা গাড়ি লিয়ে হামরা যাচ্ছি সেই কয়টার এনা ভিডিও তুলিচ্ছে। আর উজে দেখেন সামনের মুখে বরের গাড়ি দাঁড়া আছে, হামরা গাড়ি না ছাড়লে বরের গাড়িও যাবার পাচ্ছে না। তো যেতে যেতে হামার মনে করেন ভিডিও তুলতে তুলতে মনে হলো, হাই রে ইনকে না আক্কার দিনে দেখছি হামাকে রে বাপ চাচাকে রে ভিডিও ফাইন করে ভিডিও আলারা ভিডিও করিচ্ছিল, নিজেকে আবার এনা ভিডিও ম্যান ভিডিও ম্যানও মনে হলো। তে যাই হোক ভিডিও করতে করতে আজ আমরা মনে করেন যাচ্ছি, সগলি কছিল দশ মিনিটের রাস্তা লাগবে যেতে, ও মা রাস্তায় কুমা শেষ হচ্ছে না বারে। যেতে যেতে আবার এই বাড়িটা আমার এতই ফাইন লাগলো, তাই আমি ড্যানে মুখে তাকে আবার এই বাড়ির না ভিডিও তুললো। বাড়িটা কি ফাইন তাই লয় কন, আপনাকে দেখে ফাইন লাগিচ্ছে না কমেন্ট করে জানাই নিনি। তে যেতে যেতে কুমা আস্তা শেষ হচ্ছে না, আমি করছি আর তুলবার পারবো না বাবা।